বাংলাদেশি একটা কোম্পানি মাত্র 16 টাকা থেকে কিভাবে প্রায় 16,000 কোটি টাকার কোম্পানিতে পরিণত হয়েছে সেই গল্পই শোনাবো আজকে আপনাদের। আমি এখন সেই কোম্পানির হেড অফিসে, এমন একটা অফিস যে অফিসে কারো কোনো স্পেসিফিক সিটি নেই। আপনি সিইও, সিএমও যত বড়ই অফিসার হন না কেন, আপনার জন্য আলাদা কোনো রুমের ব্যবস্থা নেই। এমনকি এই কোম্পানির মালিকেরই আলাদা কোনো রুমের ব্যবস্থা নেই। Can you imagine? এবং এরা বিশ্বাস করে কাজ করার জন্য সবসময় অফিসে আসারও দরকার নেই এবং এর জন্য এদের এইচআরও এমপ্লয়ীদের প্যারা দেয় না। পুরো অফিসে কাগজপত্র নিয়ে কেউ ঘোরাফেরা করে না এবং কাগজপত্রের কোনো বালাই নেই, সবকিছু মোবাইল দিয়েই অ্যাপ্রুভ করে ফেলে। বাংলাদেশি একটা কোম্পানির এই লেভেলের অটোমেশন দেখে সত্যি খুব অবাক লাগছে। পুরো ব্যাপারটা খুলে বলছি, হয়তো ব্যবসাকে যারা বড় করতে চান তাদের উপকারে আসবে। আমি এতক্ষণ যে কোম্পানিটির কথা বলছিলাম সেই কোম্পানিটি হচ্ছে আকিজ গ্রুপের আকিজ রিসোর্স। আমি ওনাদের মালিক পক্ষকে জিজ্ঞেস করেছিলাম এই সফলতার পেছনের সিক্রেট কি। উত্তরে তিনি আমাকে খুব সুন্দর একটা ফর্মুলা দিলেন, PPT, people process technology. তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় ট্যালেন্টেড পিপল রিক্রুটমেন্টের ক্ষেত্রে এবং তারা তাদের 85 বছরের অভিজ্ঞতাকে টেকনোলজির মাধ্যমে একটা সফটওয়্যার বিল্ড আপ করেছে। এই সফটওয়্যার দিয়েই তাদের সবকিছু চলে। সফটওয়্যারটির নাম হচ্ছে ম্যানেজেরিয়াম। এটি একটি ERP software এবং এই সফটওয়্যারটাও ডেভেলপ করেছে আকিজের internal team Akij iBOS limited. আমাদের দেশের বিভিন্ন লোকাল কোম্পানিতে কি দেখতে পাওয়া যায় বলুন তো? বসের রুমের সামনে মানুষজন চেকে সাইন নেওয়ার জন্য, বিলে সাইন নেওয়ার জন্য, রিকুইজিশনে সাইন নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এবং অনেক সময় বিলে সাইনও পাওয়া যায় না। কিন্তু এই কোম্পানিতে কখনোই কেউ দাঁড়িয়ে থাকে না, কারণ বস পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন মোবাইল থেকে রিকুইজিশন অ্যাপ্রুভ করে দিতে পারে, বিল অ্যাপ্রুভ করে দিতে পারে, সকল কিছু অ্যাপ্রুভ করে দিতে পারে। কি সুন্দর দেখুন, মোবাইল থেকেই আমি sales report, inventory report, expense report, HR এর রিপোর্ট, মানুষজন ঠিকমতো আসছে কিনা, কাজ করছে কিনা, আপনার সেলস প্রতিদিন কেমন হচ্ছে, সবকিছু গুছিয়ে রিপোর্ট পেয়ে যাওয়া যাবে। আপনার কাউকে রিপোর্ট বানাতে বলতে হবে না, এই রিপোর্ট নিয়ে আসো, সেই রিপোর্ট নিয়ে আসো, এর কোনো দরকারই নেই। এখানে মাত্র কয়েকটা ক্লিক করলেই আপনি সকল রিপোর্ট মোবাইলেই দেখতে পাবেন। ERP ফুল ফর্ম কিন্তু এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং। ইআরপির মেইন কাজই হচ্ছে পুরো ব্যবসাকে অটোমেশন করা, পুরো বিজনেসের আলাদা আলাদা ডিপার্টমেন্টগুলোকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। এমন না যে এই কোম্পানি সর্বপ্রথম ERP implement করেছে, এর আগেও অনেক কোম্পানি অনেক ধরনের ERP implement করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ERP গুলো বিদেশি হয়। বাইরের দেশে বিজনেসকে অটোমেশন করা বা ইআরপির ব্যবহার করা খুবই কমন, কিন্তু আমাদের দেশের ব্যবসায়ের মালিকরা এই ব্যাপারটা ইমপ্লিমেন্ট করতে খুবই ভয় পায়। এর প্রধান কারণ হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই ধরনের ভালো সফটওয়্যারগুলো বিদেশি হয় এবং বিদেশি সফটওয়্যারগুলো অনেক দামি হয়। আবার অনেক ক্ষেত্রে এই বিদেশি সফটওয়্যারগুলো ইমপ্লিমেন্ট করার জন্য দেশে ভালো রিসোর্স পাওয়া যায় না।
অনেক লোকাল কোম্পানি বিদেশি এই ERP গুলোকে বাংলাদেশে এনে ইমপ্লিমেন্টে সাকসেসফুল হয়েছে, আবার অনেকেই হয়নি। বিশেষ করে আমাদের দেশে ভ্যাট ট্যাক্সের বিষয়গুলো এতটা কমপ্লিকেটেড যে বিদেশি সফটওয়্যারে এই কনফিগারেশন করা খুব জটিল। কিন্তু এই সকল প্রতিকূলতাকে দূর করে বাংলাদেশি একটা কোম্পানি তাদের 85 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি ERP software দেশে বানিয়েছে এবং তাদের নিজের কোম্পানিকে ইমপ্লিমেন্ট করে তারা স্কেল আপ করেছে এবং একই জিনিস তারা অন্য কোম্পানিতেও ইমপ্লিমেন্ট করছে এবং তাদেরও স্কেল আপে হেল্প করছে। ব্যাপারটা ভাবতেই খুবই ভালো লাগছে। একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন ভাবুন, আপনিও আপনার কোম্পানিকে স্কেল আপ করতে চান এবং এ ধরনের অটোমেশন করতে চান। আপনি যদি শেয়ার করেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে তারা ম্যানেজেরিয়াম সফটওয়্যারটা ইনস্টল করে দিবে এবং আপনিও এভাবে আপনার ব্যবসার সকল কিছু এক জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন।
আইবসের সাথে
ধরুন আপনি আপনার কোম্পানির শুধুমাত্র এইচআর ডিপার্টমেন্টে অটোমেশন করতে চান বা ERP implement করতে চান, তাহলে আপনি শুধু ম্যানেজেরিয়ামের এইচআর মডিউলটা নিতে পারেন এবং এই মডিউল থেকে আপনি আপনার এইচআর রিলেটেড সবকিছু করতে পারবেন। আপনার পেরোল ম্যানেজ করতে পারবেন, আপনার লিভ ম্যানেজ করতে পারবেন, আপনার ইনক্রিমেন্ট, স্যালারি ডিসবার্সমেন্ট সবকিছু অটোমেট হয়ে যাবে এবং এমপ্লয়ি ওয়াইজ এই ধরনের রিপোর্ট আসবে যেখানে আপনি দেখতে পারবেন কতদিন আপনার এমপ্লয়ি অ্যাবসেন্ট ছিল, কতদিন প্রেজেন্ট ছিল, কখন ঢুকেছে, কখন বের হয়েছে, কি কি ধরনের কাজ করেছে, সবকিছু অটোমেটেড পাবেন। মোবাইল থেকেও দেখতে পারবেন। আপনার আর বারবার এমপ্লয়ির পিছে ফোন করে কোনো কিছু বলতে হবে না। অথবা আপনার মনে হলো আপনি শুধুমাত্র ইনভেন্টরি বা ওয়্যার হাউস মডিউলটা অটোমেশন করবেন, তাহলে আপনি তখনও এভাবে দেখতে পারবেন আপনার কোন আইটেম কত পিস আছে, কত পিস নষ্ট হয়েছে, কত পিস এসেছে, কত পিস গিয়েছে, কোন আইটেম সবচেয়ে বেশি চাহিদা, সবকিছু একটা প্ল্যাটফর্ম থেকে দেখতে পারবেন। এমনকি আপনার বিজনেস ফোরকাস্টেও এ ধরনের সফটওয়্যার আপনাকে হেল্প করবে। এখানে দেখিয়ে দিবে আপনার স্টকে যে মালটা আছে এই মালটার চাহিদা অনুযায়ী আর কত দিন চলবে, কত দিন পর্যন্ত আপনার স্টকে থাকবে বা কোন সময় আপনার নতুন মাল আনতে হবে, সবকিছু একটা প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। এতে আপনার চুরিদারিও অনেক কমে আসবে। তারপরও আপনার মনের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে, আমার রিকমেন্ডেশন থাকবে স্টেপ বাই স্টেপ আপনি ERP কে ইমপ্লিমেন্ট করতে পারেন, কারণ এই ধরনের সফটওয়্যারগুলো মডিউল ওয়াইজ ইমপ্লিমেন্ট করা যায়। বাহিরের দেশের সফটওয়্যারের তুলনায় অনেক রিজনেবল প্রাইসে আপনি ম্যানেজেরিয়ামটিকে কোম্পানিতে ইমপ্লিমেন্ট করতে পারবেন। যেহেতু আকিজ গ্রুপ বাংলাদেশে প্রায় 85 বছর ধরে আছে, তাই তাদের সাস্টেনেবিলিটি নিয়ে আসলে সবার মনে কোনো প্রশ্ন আসবে না। এই জন্যই হয়তো তারা 24/7 আফটার সেল সাপোর্টের নিশ্চয়তা দিচ্ছে। আপনারা যদি আপনার কোম্পানিতে ERP implement করতে চান বা অটোমেশন করতে চান, তাহলে কমেন্টসে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ফর্মটি ফিল আপ করতে পারেন। Akij iBOS থেকে আপনার সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজন বুঝে আপনাকে ডেমনস্ট্রেশন দেখিয়ে আপনাকে ইমপ্লিমেন্ট করে দিতে পারে। ছোট্ট ছোট্ট করেই না হয় শুরু করলেন, বিশ্বাস করুন এতে আপনার কোম্পানির গতি বাড়বে, ভুল কমবে, খরচ কমবে, টিমকে ভালোভাবে মনিটর করতে পারবেন, আগের চেয়ে অনেক বেশি এফিশিয়েন্ট ওয়েতে কোম্পানিকে রান করতে পারবেন, কোনো জায়গায় কোনো চুরির সম্ভাবনা থাকবে না। কিন্তু আমার মতে ERP আপনার তখনই নেওয়া উচিত যখন আপনি দেখবেন আপনি আসলে আপনার ব্যবসাটাকে বড় করতে চান, আপনার ব্যবসার ম্যান পাওয়ার অনেক বেড়ে যাচ্ছে, ট্রানজেকশন অনেক বেড়ে যাচ্ছে, অনেক বেশি ভুল ত্রুটি হচ্ছে, স্টক মিলছে না, টাকা পয়সার হিসাবে অনেক ক্ষেত্রেই আপনি গরমিল পাচ্ছেন। এই ধরনের জিনিস আপনার ক্ষেত্রে ঘটলে আপনি তখনই বুঝবেন আপনার ERP দরকার বা Business automation দরকার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে এবং আপনিও আকিজের মতো পেপারলেস হয়ে যাবেন এবং সবকিছু অটোমেটেড করে ফেলবেন এবং হিসাব নিকাশের জন্য আপনাকে আর কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন যাতে ওনাদেরও উপকার হয়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী অজানা কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।